চাঁদাবাজি, দখলদারি থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। বলেছেন, মেহেরবানি করে এই কাজটা করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত ও লাঞ্ছিত হবে। আজ শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজশাহী নগরের হাজী মোহাম্মদ মহসিন সরকারি উচ্চ বিদ্যালয়ের মাঠে ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। শফিকুর রহমান বলেন, রাজশাহী একটি শিক্ষানগরী। পাঁচ তারিখের পরে আশা করি রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয়নি। এখানকার মানুষ ভদ্র, বিনয়ী, সৎ, কেউ চাঁদাবাজি করে না, ঠিক না? তার বক্তব্যের জবাবে কর্মীরা বলে ওঠেন, করে করে, চাঁদাবাজি করে। জামায়াতের আমির বলেন, এখানেও চাঁদাবাজি হয়। ফুটপাত, হাটবাজার, বালুমহাল, জলমহাল, বিভিন্ন যানবাহনের স্ট্যান্ড সবকটিতে দখলদারি হয়। তাহলে আমাদের শহীদদের রক্তের প্রতি এটা কী ধরনের ভালোবাসা, সম্মান? মেহেরবানি করে এই কাজ করবেন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত ও লাঞ্ছিত হবে। আমাদের সন্তানেরা এত এত জীবন কেন দিল, পঙ্গু কেন হলো? তারা চেয়েছে সমাজ থেকে সব ধরনের দুঃশাসন ও দুর্নীতি কবরের রচনা হোক। শফিকুর রহমান বলেন, আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ার জন্য ঘর থেকে বের হয়ে নেমেছিলেন, তারা অন্তরে বড় কষ্ট পাবে। তবে এই বিনয়ী অনুরোধ যারা না মানবেন তাদের জেনে থাকা উচিত, আমাদের যুদ্ধ শেষ হয়নি। আমাদের সন্তানেরা এখনো স্লোগান দিচ্ছেন, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এ লড়াই চলবে যতক্ষণ না এই জমিনে ইনসাফ কায়েম না হবে।